আজকে আমার খামারে জানুয়ারি মাসে কত টাকা লাভ হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। Jubo Agro deshi murgi ও hash palon লাভ লস পর্ব ৫-এ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মোহাম্মদ ইনজামুল হক টিপু আপনাদের সাথে। আমাদের এখানে শনিবার ও মঙ্গলবার হাট থাকার কারণে ফেব্রুয়ারি মাসের ১ তারিখে প্রথম দিন আমরা আসলে মুরগি বিক্রি করি। তাই শুক্রবার রাতেই মুরগিগুলোকে শর্টিং করে নিই। যে সকল মুরগির বাচ্চা একটু বড় সাইজ হয়ে যায় সেগুলোকে আমরা বের করে এরকম জায়গায় রাখি, যেখানে হচ্ছে আমরা এখান থেকে একটু খাওয়াই দাওয়াই সাইজ আর একটু বড় করে নিয়ে তারপরে বাজারে বিক্রি করি। আর যেগুলো এরকম বড় সাইজের রয়েছে সেগুলোকে আমরা আলাদা করেই শর্টিং করে ফার্মের বাইরে রেখে দেই। তো সেই রাতের বেলাও আমরা মুরগিগুলোকে শর্টিং করতেছিলাম। আর আমার খামারে মুরগি আসলে কোনো আবদ্ধ অবস্থায় থাকে না, যে যেখানে পারে সেখানেই থাকে। তাই সব জায়গা থেকে মুরগিগুলোকে কালেকশন করতেছিলাম। আর জানুয়ারি মাসের প্রথমে মোটের উপরে 10,000 টাকার মতো আমরা বাজার করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। যদি কেউ এই 3টা 4টা পর্ব যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আমি কমেন্টে এবং ডিসক্রিপশনে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিব, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন আসলে আমরা লাভ লসের হিসাবটা কিভাবে করতেছি। আর সেই খাবার দাবার কেনার পরে এখন পর্যন্ত আমার কোনো কিছু কেনা লাগেনি, বরং যে ধানের তুষ কিনেছিলাম গুঁড়া, সেগুলা এক বস্তা বেঁচে গিয়েছে। আর প্রিমিক্স এখান থেকে 5 কেজির মতো এক ভাইকে দিয়েছিলাম, এর জন্য প্রিমিক্সটা ফুরাই গেছে, প্রিমিক্সটা বানাইতে হবে দু একদিনের মধ্যে। তাছাড়া আমার খামার ইনশাআল্লাহ রহমতে এর মধ্যে কোনো প্রকার কোনো অসুখ বিসুখ কোনো বালা মুসিবত দেয়নি, এর জন্য কোনো মুরগি মারাও যায়নি কিংবা কোনো ওষুধের খরচও নাই। আগের কিছু ভিটামিন মিনারেলস কেনা ছিল সেগুলো ইউজ করেছি। আর এই বড় খাঁচার মধ্যে যে মুরগিগুলো রেখেছি সেগুলা ছিল, কিন্তু আমি যে ওই বড় যে জায়গাটা সেখানে রেখেছিলাম সেটার পাশে একটা ফুটা রেখেছিলাম পানি বের করার জন্য। সেই ফুটাটা যে ইটটা ছিল এটা কবে যে আমি সরায় রাখছি খেয়াল নাই, এই ফুটা দিয়ে সব মুরগি বের হয়ে গেছে। মানে যেগুলোকে রাতের বেলা শর্টিং করছিলাম, এত খাটাখাটনি করছি, সব কষ্ট বৃথা হয়ে গেছে, সব আবার আমার মুরগির সাথে মিশে গেছে। তাই এদেরকে ধরতে পারিনি। আর আমাদের এলাকার এক ভাই আর কি, উনি কয়েকটা মুরগি নিবে আমাকে বলে থুয়েছে। আমি যেহেতু খামার থেকে মুরগি বিক্রি করি না, তাই ভাইকে বলেছিলাম যেদিন আমি মুরগি বিক্রি করবো সেদিন হাটে মুরগি বিক্রি করার পরে যা দাম আসবে সেই দামে আপনি কেজি দরে কিনে নিয়েন। আর একটা চীনা হাঁস আমি এখান থেকে বিক্রি করতে নিয়ে যাবো হাটে, কারণ বেশ কয়েকজন ভাই আমাকে বলছিল চীনা হাঁস কিনবে, কিন্তু চীনা হাঁসের যে ফিমেলগুলোর দাম কত সেটাই আমি জানি না, তাই একটা হাঁসকে নিয়ে যাচ্ছি টেস্ট করার জন্য। আর আমি এখানে আপনাদেরকে গতদিন দেখিয়েছিলাম কেন আমি চীনা হাঁস বিক্রি করব। তো সেই চীনা হাঁসগুলো বিক্রি করার কারণে আমি দামটা জানার জন্য মূলত নিয়ে যাচ্ছি। আর বাজারে যখন নিয়ে যাচ্ছিলাম তখন আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব বলে আমাকে দুইটা মুরগি দিয়ে যা। চেয়ারম্যান সাহেব আমার সম্পর্কে দাদা হয়, দাদা বললো আমাকে দুইটা মুরগি দিয়ে যা। তো দাদাকে দুইটা মোরগ দিলাম। মোরগ দুইটার দাম আসে 700 টাকা, 730 টাকার মতো। দাদার কাছে 700 টাকা নেই। আর হাটে মুরগি মোরগ নিয়ে যাওয়ার পরপরই ব্যাপারীরা চলে আসে মুরগি মোরগ নেওয়ার জন্য। আর যে কটা মুরগি নিয়ে গেছিলাম এর মধ্যে দুইটা মুরগি কেন জানি গত রাতে ঠান্ডা লেগেছে কিনা বলতে পারবো না, একটু অসুস্থ হয়ে যায়। তো ওই দুইটা বাদে বাকিগুলো ব্যাপারী কিনে নেয়। ওইগুলোর ওজন মোটামুটি 2.5 কেজির ওপরে হয়। তো ওইটার দাম আসে 1230 টাকার মতো। আর যে অসুস্থ হয়েছিল ওই দুটাও একজনের কাছে বেচে দেয় 400 টাকায় দুইটা মুরগি আর কি। আর হাঁসটা বিক্রি করছি, হাঁসটার দাম আপনাদের এই আজকে ক্যালকুলেটর হিসাবের সাথে ধরলাম না। হাঁসটা হচ্ছে মোটামুটি বিক্রি করছি হচ্ছে 900 টাকার মতো, কিন্তু দোকানদার চাচা 1000 টাকায় বিক্রি করে দিয়েছে সাথে সাথে আরেকজনের কাছে। তো চাচা বললো আমি 100 টাকা লাভ করলাম। আর এরপরে কবুতর হাটায় গিয়ে একটা কবুতরের বাচ্চা নিয়ে, আমার দাদি অনেক অসুস্থ থাকার জন্য দাদির জন্য এই কবুতরের বাচ্চাটা নেই। আর আমার দাদি একটু অসুস্থ, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কার দাদা দাদি বেঁচে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের এখন আমি লাভের হিসাবটা দিয়ে দিই। আমি এর আগের দিন দেখাইছিলাম আপনাদের যে 10,000 টাকার মধ্যে 9,500 টাকার মোটামুটি বাকি 4 পর্বে যে বাচ্চা ও মুরগিগুলো বিক্রি করেছিলাম সেখান থেকে চলে এসেছে, মাত্র 500 টাকা না যায় ছিল। তো আজকে ধরুন যে অসুস্থ দুটো মুরগি বেচেছি 400 টাকা, আর মাথার উপরে টাকা দিয়ে ওইটা দিয়ে ওইটা বাদ গেল, তো আমার টোটাল টাকা কিন্তু উঠে গিয়েছে। এবং পরবর্তীতে যে মুরগিগুলো বিক্রি করেছি 1000 টাকার মতো, এবং আমার বাড়িতে যে মুরগিগুলো ছিল সেগুলোকে 3000 টাকায় বিক্রি করেছি, মোট 4000 টাকার মুরগি বিক্রি করেছি। এটা হচ্ছে 4000 টাকা লাভ। আমি চাইলে এখানে কিন্তু 10, 15 হাজার, 20 হাজার, 50 হাজার টাকাও লাভ দেখাইতে পারতাম, কিন্তু আমি সৎ পথে সৎ জিনিস দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এবং তাছাড়া আমার বাড়িতে প্রতিদিন 3 থেকে 4টা সর্বনিম্ন দেশি মুরগির ডিম ও হাঁসের ডিম আমি জবাই করি আর কি। এগুলো কিন্তু হিসাব ধরা হয়নি, এটা ধরলে কিন্তু 10,000 টাকার উপরে লাভ হবে, কারণ বাড়িতে একদম কেমিক্যাল ফ্রি, অ্যান্টিবায়োটিক ফ্রি ডিম খাওয়ার জন্যই মূলত এরকম খামার করেছি। আর এদেরকেও কিন্তু আমি চেষ্টা করি অর্গানিক খাবার খাইয়ে কিন্তু লালন পালন করার জন্য। এখন অনেকে বলতে পারেন ভাই এত অল্প লাভে কি সংসার চলবে, বউ ছেলে কি খাবে? তো আমি আসলে ভাই এই কাম যে করি তা না, আমি ফ্রিল্যান্সার পাশাপাশি আরও বেশ কয়েকটা ব্যবসা রয়েছে। তো আমার সম্পর্কে জানতে হলে আমি একটা ভিডিও পাবলিক করেছি, সবাই আমার এই ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আমার এই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার ওই চ্যানেলে গেলে আগামী দিনে ফ্রিল্যান্সিং সম্পর্কে বিভিন্ন রকমের টিপস এবং ট্রিক্স পেয়ে যাবেন। আর কেউ যদি ফুল টাইম এই কৃষিকাজ যেটা দেখালাম এই সিস্টেমে যদি কেউ করতে চায় করতে পারে, এবং সেটা করলে এই যে আমি যে আজকে 5 থেকে 6 হাজার টাকা দেখালাম বা 10,000 টাকায় দেখালাম, এটা কিন্তু আরও বেশি টাকা করা সম্ভব। এবং আমি কিন্তু পরবর্তী মাসেও আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিব। আমি চাইলে কিন্তু এই মাসে আপনাদেরকে অনেক টাকা দেখাতে পারতাম, কিন্তু আমার টাকার প্রতি লোভ নেই। আপনারা ওই ভিডিওটা দেখে আসলে বুঝতে পারবেন আমি আসলে কি করি না করি, আমার ফার্ম থেকে কি হয় না হয়। সবাইকে ওই ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমার ফার্ম যাত্রায় দ্বিতীয়বারের মতো শুরু করে মাত্র 3 থেকে 4 মাস, এই 4 মাসের বেলায় প্রথম লাভের মুখ দেখেছি, তাই হয়তো বা পরিমাণটা অল্প। আশা করি সামনে মাসে এর চেয়ে অনেক বেশি লাভ হবে, কারণ এখনও আমার খামারে যে পরিমাণ বাচ্চা রয়ে গেছে সেগুলো যদি আমি বিক্রি করে দিতাম এবং তারপরে সেই টাকা আপনাদেরকে দেখাতাম, কিংবা না করেই আপনাদেরকে যদি অনেক টাকা লাভের গল্প শোনাতাম, তাতেও কিন্তু কেউ আমাকে মানা করতে পারতো না। তাই অবশ্যই বলছি আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি ফ্রিল্যান্সিং ও ব্যবসা থেকে কত টাকা ইনকাম করি। তাই আপনাদেরকে আসলে এক্সট্রা এক্সট্রা করে দেখানোর কিছু নাই, আমি এক্সট্রা দেখালে আপনাদের ক্ষতি হবে, এর জন্য আমি চাই না কারো ক্ষতি করতে। আর আমি আমার খামার থেকে কিন্তু কোনো প্রকার বাচ্চা এবং মুরগি বিক্রি করি না, কারণ এগুলো করলে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবো এবং অনেক লাভবান হতে পারবো। আর আমি জানি যে এগুলার ব্যবসা বেশি দিনের না, তাই আসলে আমি চাচ্ছি এমন একটা কিছু করতে যে আসলে মুরগি উৎপাদন করে মাংস করে বাজারে বিক্রি করে একটা সাস্টেনেবল ওয়েতে দীর্ঘদিন যেন এই খামারকে পরিচালনা করা যায়। আর আমাকে দেখে যেন দু একজন অনুপ্রাণিত হয়ে তারাও এই কাজ করতে পারে। আমি চাইলে কিন্তু আমার খামারে 200-400 মুরগি নিয়ে এসে রেখে দিতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি, ভিডিও দিতে পারি, কিন্তু আসলে 200-400 মুরগিটা ব্যাপার নয়। আমার কাছে মেন ব্যাপারটা হচ্ছে প্রফিট। যদি লাভ না থাকে তাহলে 200-400 মুরগি দিয়ে কি করবেন? অল্প মুরগিতেও যদি লাভ হয়, অল্প হাঁসে যদি লাভ হয়, তাহলে সেটাই ভালো না। আর আমি এখানে সময় দিই মাত্র কয়েক ঘন্টা, দিনে 1 থেকে 2 ঘন্টা সময় দিই, যেহেতু আমি এটা ফুল টাইম করি না, এর জন্য আমি মুরগির সংখ্যাও বাড়াচ্ছি না। আপনারা যারা ফুল টাইম করবেন তারা কিন্তু অনেক মুরগি দিয়ে করতে পারেন, তবে সেটা অবশ্যই সূচনা হওয়া উচিত অল্প মুরগি দিয়ে। আর আমি একটা কথা মাথায় রেখে চলার চেষ্টা করি, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ আমি এতেই সন্তুষ্ট।
আমি বেশি চাইও না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। চেষ্টা করবো আগামী দিন আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে এই ফার্ম সেক্টরে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কে কোন জেলায় থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।